রাস্তায় তাকে নিয়ে হাঁটতে বেরোলে কি সমস্যা। হাত দাও, হাত দাও, হাত দাও।
না, দেবো না।
সে হাত দিবে না, হাত দিবে না বলে পিছে হাত বাঁধে রাখছে। হাত দাও না,
না দেবো না, না দেবো না।
হাত দাও।
তুমি তো আমার গাড়ি নিয়ে যাওনি, তাই হাত দেবো না।
এখন তো হাত ছাড়ছো, এই এখন তো হাত ছাড়ছো, হাত দাও।
না, দেবো না, না
হ্যাঁ, হাত দাও। সে যখন মনে করবে তখন হাত দেবে। হাত ধরতে চাইলেই সে কি করবে, হাত পিছনে বেঁধে হাঁটবে। হ্যাঁ, যাতে হাত কেউ না ধরতে পারে। এই হাত দাও, হাত দাও,
দেবো না, দিতে দেবো না,
হাতটা ধরি।
না দিতে দেবো না,
হ্যাঁ, হাতটা ধরি দাও।
না দেবো না।
গাড়ি আসছে, গাড়ি গাড়ি গাড়ি, গাড়ির কথা বললে তখন।